এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে যমুনা নদীর মাঝখানে গিয়ে জাল ফেলালাম, সেখানে বিশাল বড় বড় চিংড়ি মাছ উঠে গেল। যাই হোক, সেই চিংড়ি মাছ কীভাবে ফ্রাই করছি শুধু দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রথমেই দিয়ে দিলাম প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল, দিয়ে সেখানে চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। ঢালার সাথে সাথে ক্যামেরাম্যান এমন লাফ দিয়েছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছটাকে আমি একটু ভেজে নেব। আর চিংড়ি মাছ বলে তো কথা, দেখতেই তো পাচ্ছেন কী লাফাচ্ছে। যাই হোক, আমি চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও তেল। তারপর দিয়ে দিলাম এক কেজি ওজনের একটা বিশাল সাইজের আলু, সেটা চিকন চিকন করে পাতলা পাতলা করে কেটে সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে সুন্দর করে এটাকেও ভাজা ভাজা করে নেব। ইনি এত দামি আলু, নতুন আলু বলে কথা, ওনাকে একটু যত্ন করতেই হবে। যাই হোক, আমি তিনটে থেকে চারটে কাঁচা পেঁয়াজ আমি সেটাকে একটু কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেখানে। আর দিয়ে দিলাম চারটা থেকে পাঁচটা পর্যন্ত আপনার কাঁচামরিচ। দিয়ে আবারও এটাকে যত্ন করে নাড়াচাড়া করছিলাম। এত সুন্দর করে নাড়াচাড়া করতেছিলাম, এর মধ্যে কিন্তু হয়ে গেছে আলুটা আমার প্রায়। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এটাও দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করতেছিলাম। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, কী যে খেতে মজা, না খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। যারা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসে বা ছোটো মাছ নিয়ে আসলে এরকম মাছগুলো ফেলে দেন, তারা কিন্তু কখনোই ফেলে দেবেন না। এইভাবে শুধু একবারই চিংড়ি মাছ দিয়ে আলুগুলো দিয়ে ভাজি করবেন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। যাই হোক, সেই ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো সেগুলো আবার দিয়ে দিলাম। সেগুলো দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া করতেছিলাম। আমি কিন্তু ভাজিটা শুধু নাড়াচাড়ার মধ্যে রেখে দিয়েছি। এটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে হয়ে গেলে আমি এটাকে কিন্তু তুলে নিব। তার আগে কিন্তু আরেকটা জিনিস দেওয়ার আছে, যা না দিলে মজাই লাগবে না, সেটা হচ্ছে ধনিয়া পাতা। এখন আমি ছোটো এক বাটি ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে সেটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দর করে আবারও নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। এরপরে আমার ভাজিটা কিন্তু কমপ্লিট। দেখতেই তো পাচ্ছেন যমুনা নদীর মাঝখান থেকে মাছ, বিশাল বড় বড় চিংড়ি মাছ ধরে নিয়ে এসে কীভাবে ফ্রাই করলাম আমি। যাই হোক, আমার কিন্তু ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, কেন আমাকে লাইক করা হয় না? লাইক করতে কি কোনো টাকা পয়সা লাগে? একটা তো লাইক করতেই পারে। যাই হোক, আমার কিন্তু ভাজিটা পুরো কমপ্লিট। আহ কি ঘ্রাণ, একদম ঘ্রাণে নাক ভরে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাসায় বসেই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।